বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আমার সামনে দেখতে পাচ্ছেন ফেরোস্পিড ওয়ার্লিং ডন। এটা খুবই ফাটাফাটি একটা অফার দিয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন না। ফাটাফাটি বলতে একেবারে স্পেশাল একটা অফার। এই অফারটাই আপনাকে জানাবো। যে আমার সামনে দেখতেছেন ফেরোস্পিড ওয়ার্লিং রড, আপনারা যারা সারা বছরই ব্যবহার করছেন, ডিসেম্বরে তারা এই অফারটা দিয়েছে সীমিত সময়ের জন্য। ডিসেম্বর শেষ, এখন আজকে 2 তারিখ মাসের 2026-এ জানুয়ারি, কিন্তু ডিসেম্বর 10 তারিখ থেকে জানুয়ারি 10 তারিখ পর্যন্ত এই প্যাকেজটি আপনারা পাইবেন।
দাম চাইলো তুমি 13 টাকা করে বেশি
প্রত্যেকটা রডের সঙ্গে,
তুমি 36 করে বেশি আর ভাত খাবো দুপুরে লাঞ্চ
প্রতিটা প্যাকেটের সঙ্গে আপনি ক্যাশব্যাক পাবেন, প্রত্যেকটা প্যাকেটের সঙ্গে ক্যাশব্যাক পাবেন আপনারা। আর যখন দোকানদারের কাছ থেকে পণ্যটি কিনবেন, আবার আর একটা জিনিস আপনাদেরকে মনে রেখে দেই যে এই পণ্যটি সীমিত সময়ের জন্য দিচ্ছে তারা অফার।
তুই একজন মাল বেচলে এটা আবার তো ভাতি লাভ দিয়ে
দেখা গেল পরবর্তীতে আবার দোকানদারের লোকে গ্যাঞ্জাম করবেন না, ঝগড়া করবেন না।
হ্যাঁ এখানে নাটক কম করে আর নোয়াখালী লাগে বলে বাড়ি তোমার এটা আমার তুই হারাই দাও কেন তার বাচ্চা খাবার এটা দাও
ওরাও এখানে লিখে দিয়ে দিছে, যদি দেখাই, দেখেন যে লেখা আছে সীমিত সময়ের জন্য। এটা প্রত্যেকটা কার্ডের নিশ্চিত পুরস্কার আছে। প্রতিটা কার্ড আপনারা কার্ডটা নেওয়ার পর ঘষবেন, সাথে সাথে যে পুরস্কারটা আসবে এটা যে দোকান থেকে কিনবেন দোকান থেকে বোঝায় নেবেন। আমি আবারও বলি, এটা কিন্তু অফারটা সীমিত সময়ের জন্য। শুধু এটাই না, আপনার কার্ডটা ঘষার পরও আমি কার্ডটা দেখাই আপনাদের। এই হলো কার্ডটা আপনার, যে এই কার্ডটি এই যে ঘষা, নিশ্চিত ক্যাশব্যাক 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। শুধু এইটাই না, আরও আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরও আছে। এটার সঙ্গে আরও অন্য জিনিসও ফ্রি আছে। শুধু এটা করার পরে আপনি কার্ডটা বোঝায় নেওয়ার পর ঘষার পরে যেটা পাইলেন এটা দোকানদার আপনাকে রডের সঙ্গে ডিসকাউন্ট দিবে। তারপরে আর একটা ডিসকাউন্ট আছে, আর একটা অফার আছে, রেপেল ড্র আছে, সেটাই দেখাই আপনাদের। এই যে কার্ডটার পাশে দেখেন, এটা হলো রেপেল ড্র, এই যে আকর্ষণীয় পুরস্কার। আপনি যে ওয়ার্কশপে বা যে দোকানের নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, অর্থাৎ এই কার্ডটি কোম্পানিকে জমা দেওয়ার পরে এটাতেও একটা রেফেল ড্র হবে। আপনার মোবাইল নাম্বারে ফোনে ফোন দিবে অথবা SMS দিবে। আপনি ওই SMS নিয়ে যেখান থেকে রডটা কিনছেন ওইখানে যোগাযোগ করলে আপনার পুরস্কারটা পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত পুরস্কারটি। অবশ্যই যারা এখনও কিনবেন বা কিনছেন বা চিন্তা ভাবনা করতেছেন, দ্রুত আসুন এবং দ্রুত বিভিন্ন জায়গা যেখানে আছে ডিলারশিপ বা খুচরা বিক্রি সব দোকান থেকে কার্ডটি বুঝিয়ে নিন একটা রডের সঙ্গে। এটা কিন্তু সীমিত আকারে, অর্থাৎ যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। পরবর্তীতে এই স্টিকার থাকা অবস্থাও যদি আপনি আসেন যে এখানে লেখা আছে, কিন্তু ওদের অফার শেষ হয়ে গেলে দোকানদার লগে কথা কাটাকাটি করবেন না, কারণ সীমিত আকারে তারা দিয়ে দিছে। অবশ্যই পণ্যটা নেওয়ার সময় নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।